আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আজকের প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে কে বেশি দোষ করেছে? নন্দ ঘোষ। কেননা কথাতেই তো আছে, যত দোষ নন্দ ঘোষ। আইলা ঝড়টি কত সালে হয়েছিল? আইলা সংঘটিত হয় দুই হাজার নয় সালে। কোন বনে এসে বাঙালি ছেলেরা বিয়ে করে? সঠিক উত্তর যৌবনে। দর্শক, ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ফ্রিজে কোন ফলটি রাখলে ফলটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর কলা। ডক্টর ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর দুই হাজার ছয় সালে। কোন প্রাণী পুষলে রাতে ঘুম ভালো হয়? সঠিক উত্তর কুকুর। কপালের সাথে কোন দেশের সবথেকে বেশি মিল আছে? সঠিক উত্তর নেপাল। কপালের মধ্যেও পাল আছে, নেপালের মধ্যেও পাল আছে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। চোখের পাতার লোমগুলো কতদিন পর পর ঝরে যায়? সঠিক উত্তর প্রায় একশো পঞ্চাশ দিন। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানি পড়লেই কুপোকাত, বলুন তো কি?
উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর সুপারি। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? সঠিক উত্তর অক্টোপাস। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের শেষ প্রশ্ন, বলুন তো, মেয়েরা পরী হলে ছেলেরা কি হয়? পরী ছেলে মেয়ে দুটোই হয়ে থাকে, তাই ছেলেরাও পরী হয়।